আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। খুশবু মহলে আপনাকে স্বাগত। আপনি যদি এমন একটি আতর খোঁজেন যার সুবাস সারাদিন থাকবে, যে আতর ব্যবহার করলে বন্ধুরা জিজ্ঞাসা করতে বাধ্য হবে,
এত সুন্দর সুবাস কোথায় পেয়েছ?
মসজিদে বা ঈদগাহে গেলে যে আতরের সুবাস অন্য আতরের সুবাসকে ম্লান করে দেবে, তাহলে আপনাকে shanaya আতর ব্যবহার করতে হবে। প্রতিটি যুবকের কাঙ্ক্ষিত shanaya আতরের ডিটেলস আমরা এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমেই জানিয়ে দিই, ভারতের best seller আতর, লক্ষ লক্ষ মানুষের কাছে খুব পছন্দের আতর shanaya আতরের সুবাস কেমন। adilqadri ব্র্যান্ডের shanaya আতর অসম্ভব সুন্দর এবং লাক্সারি আতর। এই আতরের সুগন্ধি মিষ্টি এবং সম্পূর্ণরূপে অ্যালকোহল ফ্রি। প্রিমিয়াম কোয়ালিটির shanaya আতর রোল অন আকারে প্রস্তুত করা হয়েছে, তাই ব্যবহার করতে খুব সহজ এবং ক্যারি করতেও খুব ইজি। এই আতরের সুবাস অসাধারণ, লক্ষ লক্ষ মানুষ এই আতরের সুবাসে মুগ্ধ হয়েছেন। অ্যারাবিয়ান সুগন্ধির সাথে ফ্রেঞ্চ সুবাসের অতুলনীয় কম্বিনেশন রয়েছে এই আতরের মধ্যে। shanaya আতরে নানান ধরনের উপাদান সানায়ার সুবাসকে জনগণের কাছে পপুলার করে তুলেছে। shanaya আতরে আছে গোলাপ, জাফরান, আম্বার, উদ এবং মাস্ক। এই সমস্ত কিছু টাচ আপনার মনকে সতেজ এবং প্রফুল্ল করে তুলবে। shanaya আতরের প্রজেকশন হেভি হওয়ার কারণে এটির সুবাস দূর পর্যন্ত ছড়ায়, আর shanaya আতরের সুবাস স্ট্রং হওয়ার কারণে সারাদিন ধরে এটির সুবাস লাস্টিং করে।
हैं Rose, saffron, amberwood, musk, सब कुछ last me all day long.
Shanaya আতরের সুবাস লং লাস্টিং হওয়ার আসল রহস্য কি, আমরা shanaya আতরের ফাউন্ডার আদিল কাদরির কাছ থেকেই জেনে নিই।
आपको पता है कि adilqadri ब्रांड का वो कौन सा अत्तर है जिसको स्मेल करने के बाद अमन गुप्ता सर ने बोला था कि आज से मैं तेरा कस्टमर बन गया। हेलो गाइस, मेरा नाम है adilqadri और आपने कुछ दिनों पहले मुझे शार्क टैंक पे देखा होगा और शार्क टैंक पे आपने देखा होगा कि मैंने शार्क्स को कुछ अत्तर दिखाया था, जिसकी वजह से बहुत सारे लोगों का क्वेश्चन था कि कौन सा अत्तर दिखाया था। तो मैं आपको बताऊं कि मैंने शार्क्स को adilqadri ब्रांड का best seller attar Shanaya दिखाया था, जिसको स्मेल करने के बाद अमन गुप्ता सर ने बोला था कि मैं तो तेरा कस्टमर बन गया। और नमिता मैम ने ये बोला था कि बहुत ज़्यादा स्ट्रांग है। तो हाँ, adilqadri का shanaya स्ट्रांग होता है और यही रीज़न है कि उसकी लास्टिंग ज़्यादा होती है और प्रोजेक्ट भी ज़्यादा करता है। लाइट अत्तर ज़्यादा दूर तक नहीं जाते और स्ट्रॉन्ग अत्तर होते हैं वो थोड़ा दूर तक फैलते हैं, लोगों को पता चलता है और उसकी लास्टिंग ज़्यादा होती है।
এক কথায় shanaya আতরের লাস্টিং, অতুলনীয় সুবাস আর চোখ ধাঁধানো প্যাকেজিং সত্যি খুব মনোমুগ্ধকর। আপনি আপনার প্রিয়জনকে যে কোনো অনুষ্ঠানে, বিশেষ করে রমাজানে বা ঈদে এটি আপনি গিফট করতে পারেন। আর আতরের জগতে এই বাজেটে এটি হবে সেরা গিফট।
লক্ষ লক্ষ মানুষ যে আতরের সুবাসে মুগ্ধ, আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত আপনি এই আতরের সুবাসে মুগ্ধ হবেন। অনলাইনে shanaya আতরের প্রচুর রিভিউ, পজিটিভ ফিডব্যাক রয়েছে। এখানে আমরা কয়েকটি ফিডব্যাক আপনাদের কাছে তুলে ধরলাম। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল shanaya আতরের ডিটেলস। আপনি shanaya আতর পারচেস করতে চাইলে চলে আসুন, ভিজিট করুন শৌখিন মানুষের সেরা ঠিকানা আমাদের খুশবু মহলে, অথবা nine six three five one seven zero double two zero নম্বরে যোগাযোগ করুন। ভিডিওর শেষে shanaya আতরের স্ট্রং সুবাসের শুভেচ্ছা রইল আপনাদের সকলকে। এই ধরনের ভিডিও আপনাদের পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।